অনেকের মনেই প্রশ্ন থাকে যে এতদিন ধরে দীক্ষা নিয়েছি কিন্তু জপ ধ্যানে কিছুতেই মন বসছে না। তার একটা মেথড হচ্ছে এই যে আমরা যেদিন প্রথম দীক্ষা নিতে গিয়েছি, দীক্ষার সময় যে গুরুদেব আমাদের মন্ত্র প্রদান করেছেন, সেই মন্ত্রের প্রদানের সময় ক্ষণটি যদি আমরা জপ করতে বসে আসনে স্মরণে আনতে পারি, চিন্তা করতে পারি, তাহলে আমাদের জপে অতি সহজেই মন বসবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা গুরুদেবের কাছে গিয়েছি, গুরুদেব ঘরে এসেছেন, গুরুদেব আমাকে মন্ত্র দিচ্ছেন, সেই মন্ত্র তিনি শুনতে চাইছেন। এই যে ভাবনাটি, এই ভাবনাটি যদি আমরা জপ করতে বসে আসনে নিবিষ্ট মনে চিন্তায় আনতে পারি, তাহলে আমাদের অতি সহজেই মন বসে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদেরকে চিন্তা করতে হবে যে স্বয়ং ভগবান এই আমি যে মন্ত্র জপ করছি তিনি তা শুনছেন।